আপনাদের শুরুতেই বলছি যে পুরোপুরি ভিডিওটা দেখবেন, ভিডিওটা মিস করবেন না। আর আজকে আমরা দেখব যে নতুন কৌশলে যে আমরা মরিচের ফাঁকিগুলো কিভাবে তৈরি করে থাকি আর কিভাবে কিন্তু ভাঙাই থাকি, সেটা কিন্তু আজকে এই ভিডিওতে দেখাই দিব প্রমাণ সহকারেই। আর এজন্য বলবো যে প্রথমে একটা লাইক করবেন, লাইক করে কিন্তু আমাদের যে ভিডিওটা দেখা শুরু করে দিবেন, 10 জনের কাছে যেন ভিডিওটা পৌঁছে যায়। আর এ হচ্ছে শুকনা মরিচ, এই শুকনা মরিচ আমরা কিভাবে ভেঙে থাকি দেখতে পাচ্ছেন মেশিনের সাহায্যে। আর সেগুলো কিন্তু আমি যে আপনাদের মাঝে সরাসরি প্রমাণ সহকারে কিন্তু এখানে দেখাতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা যে আপনার এইগুলা মরিচ কিন্তু আপনার যে আপনার চাইলে কিন্তু যে আপনার ভাঙাইতে পারবেন না। আর এগুলো কিন্তু ক্ষেত্রে কিন্তু অনেকটা ধরনের বিভিন্ন সমস্যা থাকে, যেমন অনেকে কিন্তু যে কাঁচামরিচ কিন্তু ভাঙাতে চান, কিন্তু আসলে কিন্তু কাঁচামরিচ যদি ভাঙাতে চান তাহলে কিন্তু আপনার ব্লেন্ডার দিয়ে কিন্তু আপনার ভাঙে নিতে হবে। আর এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, আর এটাকে অনেকে বলে হলার, আর অনেকে কিন্তু যে বিভিন্ন নামে কিন্তু চিনে থাকি, আর আমরা কিন্তু বিভিন্ন নামে কিন্তু বলে থাকি। আর আপনারা কোন রাষ্ট্র থেকে কী ভাষায় বলে থাকেন অবশ্যই একটা কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর যারা অজানা তারা অবশ্যই কমেন্টস বক্সটা দেখে নেবেন। আর সেক্ষেত্রে কিন্তু আমরা অনেকগুলো কিন্তু ব্যবহার করে থাকি অনেক ধরনের যে যন্ত্র জিনিস। আর এখানে কিন্তু যে মোটরের মাধ্যমে কিন্তু এগুলো কিন্তু ভাঙানো হচ্ছে। আর সরাসরি যে কারেন্টের যে ভোল্টেজটা দিয়ে কিন্তু যেখানে কিন্তু আপনার মরিচের ফাঁকি গেলে কিন্তু তৈরি করা হচ্ছে। আপনি চাইলে কিন্তু এরকম কিন্তু করতে পারবেন। আর আপনি চাইলে কিন্তু এরকম কিন্তু আপনি করলে কিন্তু টাকা লাগবে অনেকটাই। দেখতে পাচ্ছেন এখানে কারেন্টের যে ভোল্টেজটা দিয়ে কিন্তু আমরা সরাসরি কিন্তু মরিচের ফাঁকিগুলো ভাঙায় নিতে পারতেছি। আর এছাড়াও কিন্তু যে আপনার চাইলে যে আপনার তেলের যে মেশিনগুলো রয়েছে, ইঞ্জিনের মেশিন, সেগুলোর সাহায্যে কিন্তু আপনার ভাঙাইতে পারবেন। আর যদি তেলের মেশিনে যদি আপনি দেখতে চান অবশ্যই একটা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাই দিবেন, আমি সেই ভিডিওটা দেওয়ার জন্য আপনাদেরকে চেষ্টা করব। আর আজকের ভিডিওতে কিন্তু দেখানো হচ্ছে যে মরিচের ফাঁকি কিভাবে যে ভাঙানো হয়, পুরো প্রসেসটা কিন্তু দেখাই দিচ্ছি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর এরকম নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে, সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের মাঝে নেক্সট ভিডিওতে কথা হবে এবং কি দেখা হবে। 1+99 TV YouTube channel পক্ষ থেকে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।